দুলাভাই শালার বউয়ে বানাইল মোরে ঘর জামাই, শালার বউয়ে বানাইল মোরে ঘর জামাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ। ইতিমধ্যে অজস্র ব্যবসায়ীকে দেখেছেন, অজস্র ব্যবসার ধরন দেখেছেন। তবে আমার পাশে যে চাচা আছেন উনি একটু ব্যতিক্রম বলতে পারেন, যুগের তুলনায় অনেকটাই স্মার্ট। এরকম এইভাবে ব্যবসা করতে আমি কখনো দেখিনি। উনি মিষ্টি কুমড়োর গায়ে রেট লিখে রেখেছেন, দাম লিখে রেখেছেন এবং প্রত্যেকটা মিষ্টি কুমড়ার গায়ে লিখে রেখেছেন। এই বিষয়টা বেশ নতুন মনে হয়েছে। ভাই, এদিক দিয়ে ফোকাস করো কা, আগে লাগান। এবং প্রত্যেকটা মিষ্টি কুমড়ার গায়ে লিখে রেখেছেন। এভাবে ব্যবসা করতে আমি আমার বয়সে দেখিনি, পুরো সিলেট শহরেও পাইনি। উনি ঠিক যেভাবে রেটটা লিখে রেখেছেন। এখন আমরা ওনার কাছ থেকে বিস্তারিত জানবো, উনি যে রেটটা লিখেছেন এই রেটের চেয়ে কম বিক্রি করেন কিনা, বা এই রেটে বিক্রি করে ওনার মোটামুটি লাভ টাভ হয় কিনা। আর ভিডিওর শেষ অংশে উনি একটা গান শোনাবেন, মিষ্টি কুমড়ো নিয়েই লিখেছেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনার নাম কি?
আমার নাম আবু তাহের।
আবু তাহের।
জি।
আপনি তো ইতিহাস সৃষ্টি করে ফেলেছেন।
জি।
মিষ্টি কুমড়োর গায়ে রেট লিখে রেখেছেন, যেটা সারা বাংলাদেশে এই প্রথম।
জি, জি। প্রথম।
হ্যাঁ?
প্রথম।
এই প্রতিটি মিষ্টি কুমড়োর গায়ে রেটটা কে লিখছে?
আমার দামান্দে লিখছে।
মানে আপনার দামান্দে?
মেয়ের দামান্দে লিখছে।
ভিউয়ার্স, একটা বিষয় জানিয়ে রাখি, উনার মেয়ের দামান স্কুলের না কলেজের শিক্ষক? কলেজের শিক্ষক মেয়ের জামান?
জি, কলেজের শিক্ষক।
ওনার মেয়ের জামাই মানে মেয়ের বর কলেজের শিক্ষক, উনি মূলত এই সিস্টেমটা করে দিয়েছেন। খুব সম্ভবত ওনার সুবিধার্থে করে দিয়েছেন, বেচাকেনার ক্ষেত্রে ওনার একটু সমস্যা হয় সেজন্যই। তবে যেটাই করে দেখ না কেন, এটা কিন্তু একটা নতুন রেকর্ড, নতুন ইতিহাস বাংলাদেশের মার্কেটে মিষ্টি কুমড়ার ক্ষেত্রে। আচ্ছা,
আসসালামু আলাইকুম।
জোরে কউক্কা, মধু মধু।
কি রে, কি রে, এ মধু, মধু।
কি মধু কি?
মধু, মধু, সফরি লাও, সফরি লাও। এই।
মধু কি মানুষ না কুমড়া?
না, না, কুমড়া, কুমড়া, একদম মধু, মধুর মতন, মধুর মতো মিষ্টি, আউশা কুমড়া।
মানুষ মধু হয় না?
না, মানুষ মধু হবে কেন? মানুষ মধু হয় না, জিনিস মধু হয়।
আচ্ছা, আচ্ছা।
মাশাআল্লাহ। এই, নেন। এই, আমি একটা নিছি কালকে, অনেক মিষ্টি হইছে। আলহামদুলিল্লাহ।
আমি
100 টাকা দেওয়া তোলো।
না, কষ্ট হয়ে যাবে।
ঠিক আছে।
আচ্ছা, এই যে রেটটা লিখছে,
জি, এই সীমিত রেট।
সীমিত রেট।
জি, সীমিত রেট।
এই রেটে বিক্রি করলে আপনার লাভ হয়?
হয়।
লাভ হয়।
সামান্য লাভ হয়, বেশি না, সামান্য হয়।
কাঁচামালে লস আছে।
ওনার কাছে 10-20টার মতো আছে মিষ্টি কুমড়া, প্রত্যেকটা গায়ে রেট লেখা। আচ্ছা, মিষ্টি কুমড়া নিয়ে আপনি একটা গান লিখছিলা।
জি।
নিজে লেখছেন?
নিজে, নিজে, নিজে।
তা গানটা একটু শোনাউক্কা।
হ্যাঁ, গান শোনাইলাম।
ভাই, একটু সামনে থেকে।
সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডুগায়ে খাইলাম, লাউয়ের আগা খাইলাম, ডুগায়ে খাইলাম, লাউদা বানাই ডগি ডগি, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী।
আচ্ছা, ওকে, ওকে, ধন্যবাদ।
লাউ যে এত মধু, কইরাছি জাদু, লাউ যে এত মধু রে, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী।
আচ্ছা, ওকে, ওকে, ঠিক আছে, ঠিক আছে।
লাউয়ের আগা খাইলাম, ডুগায়ে খাইলাম, লাউদা বানাইলাম ডগডগি, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী। আমার শালা নায়িকা, শালি নায়িকা, এ ডাকিব মোরে দুলাভাই, শালার বউয়ে বানাইল মোরে ঘর জামাই, শালার বউয়ে বানাইল মোরে ঘর জামাই।
আরে তাই তো বউয়ের ঘর জামাই বানাইছে, একটু শুনি। আপনি কি সত্যি সত্যি বউয়ের ঘর জামাই?
জি না, জি না, জি না, সত্যি সত্যি না।
এই বয়সে উনার যে শরীরে যে স্পিড, যে দক্ষতা, সেটা অনেকটাই বেশি। আর ব্যবসার ক্ষেত্রে যেটি বলবো, ব্যবসার ক্ষেত্রে কৌশল, স্মার্ট, এগুলো আপনাকে অবলম্বন করতেই হবে, অন্যথায় ঠিকঠাক মতো ব্যবসা হবে না বা ব্যবসায় টিকতে পারবেন না। লাভ করতে পারবেন, বেশি সময় টিকতে পারবেন না। আচ্ছা, প্রতিদিন কত লাভ হয় আপনার?
লাভ হয় 200-300, 300-400 টাকা লাভ হয়, 400-500 টাকা লাভ হয়।
তবে আপনার টাকার চেয়ে আপনার যে খুশিটা, এটা তো অনেক বেশি দামি।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
আর ভিডিওতে আমি বলেছিলাম যে গানটা উনি লিখেছেন, আসলে এটা উনার লেখা নয়, এটা চিরাচরিত একটি গান, শতবর্ষী গান। সেটা উনি মুখস্থ করেছেন এবং শুনিয়েছেন, বেশ ভালো গেয়েছেন। আর ব্যবসায়ীদের উদ্দেশ্যে যে মেসেজটা থাকবে সেটা হচ্ছে, আপনারা ব্যবসা করবেন, স্মার্টলি ব্যবসা করুন, তাহলে লাভ করতে পারবেন। আজকের এই ভিডিওটি আমি সংগ্রহ করেছি সিলেট পুরাতন হকার্স মার্কেট থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন, তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন। চাচা, আপনারে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
এখন এই যে গান যে গাইছেন, আপনার ছেলে মেয়ে, মেয়ের জামাই দেখলে সমস্যা নেই?
কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই, আপনারও ধন্যবাদ।